এলাকার বেতাজ বাদশাহ শেখ শাহজাহান ও তার সাকরেদদের শিবপ্রসাদ হাজরাকে দ্রুত গ্রেফতার করা হোক। রাজ্যপাল cv anand bose যেতেই তার কাছে এই দাবি তুললেন সন্দেশখালির মহিলারা। তাদের বক্তব্য, পাণ্ডাদের দ্রুত গ্রেফতার করা না হলে ভবিষ্যতে অত্যাচারের মাত্রা আরও বাড়বে। সন্দেশখালির মহিলাদের বক্তব্য শোনার পর কড়া পদক্ষেপের আশ্বাসও দিয়েছেন রাজ্যপাল। সন্দেশখালি এই মুহূর্তে উত্তপ্ত, আর এই নিয়েই রাজ্য জুড়ে শোরগোল পড়তেই কেরল সফর কাটছাট করে সোমবার কলকাতায় ফিরে সন্দেশখালি গিয়েছেন বোস। তাকে কাছে পেয়ে এলাকার পরিস্থিতি নিয়ে ক্ষোভ উগরে দিতে থাকেন স্থানীয় মহিলারা। এক এক করে তারা সব কথা বলেন cv anand বোসকে। কেউ জানান দিনের পর দিন কিভাবে তাদের উপর অত্যাচার হয়েছে সেই অভিজ্ঞতার কথা। কেউ আবার জানান কিভাবে তাদের সঙ্গে অশালীন আচরণ করেছেন শাহজাহান, শিব ও ধৃত উত্তম সর্দারেরা। এক মহিলার কথায়, আপনারা এখন আছেন বলে আমরা নিজেদের কথা বলতে পারছি, কিন্তু আপনারা এখান থেকে চলে গেলেই আবার আগের মতো পরিস্থিতি তৈরি হবে। ওরা আরও অত্যাচার করতে শুরু করবে আমাদের ওপর। কিছু একটা করুন যাতে ওরা গ্রেফতার হয়। আমরা ওদের কঠোর শাস্তি চাই, ফাঁসি চাই আমরা। রাজ্যপালও সন্দেশখালির মহিলার বক্তব্য শোনেন। পরে তিনি বলেন, আমি কথা দিচ্ছি, যারা জড়িত তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে। আমার যা ক্ষমতা আছে তা দিয়েই আমি ব্যবস্থা গ্রহণ করব। গত 5ই জানুয়ারি ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনা ঘটেছিল সন্দেশখালিতে। সেই ঘটনায় মূল অভিযুক্ত তৃণমূল নেতা শেখ শাহজাহান, তার বাড়িতেই তল্লাশি অভিযানে গিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ইডি আধিকারিকদের উপর হামলা হয়, আর সেই ঘটনার পর থেকে এক প্রকার হারিয়ে গেছে শাহজাহান। সেই মাস খানিক পর সম্প্রতি আবার উত্তপ্ত হয়েছে সন্দেশখালি। প্রত্যেক মুহূর্তে অশান্তির দিন দেখছে সেখানকার মানুষ। তা নিয়ে প্রশ্নের মুখে পড়েছে পুলিশের ভূমিকা। অশান্তির ঘটনায় পুলিশ ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করেছে। তাদের একজন তৃণমূলের উত্তম সর্দার। সন্দেশখালি কাণ্ডে নাম জড়ানোর পরেই উত্তমকে সাসপেন্ড করে শাসক দল। এরপরেই তাকে গ্রেফতার করা হয়। এছাড়াও গ্রেফতার করা হয়েছে বিজেপি নেতা বিকাশ সিংহ ও সন্দেশখালী প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দারকে। পুলিশের বিরুদ্ধে অভিযোগ, যারা আসল দোষী তাদের গ্রেফতার করছে না পুলিশ। তাদের মধ্যেই একজন হলেন শিবু। পুলিশ জানাচ্ছে শিবুর বিরুদ্ধে কোনো অভিযোগ জমা পড়েনি, যদিও এই দাবিতে মানতে নারাজ সন্দেশখালীর মহিলারা। তাদের বক্তব্য, শিবুর বিরুদ্ধে পুলিশই কোনো অভিযোগ নিতে চায়নি। সন্দেশখালীর ঘটনা নিয়ে সোমবার মুখ খুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। রাজ্যপালের সফর নিয়ে বলতে গিয়ে তিনি বলেন, যে যেখানে খুশি যেতেই পারেন। আমিও রাজ্য মহিলা কমিশনকে পাঠিয়েছিলাম, তারা রিপোর্ট দিয়েছে। আর যাদের বিরুদ্ধে ক্ষোভ তাদের গ্রেফতার করেছে পুলিশ। সোমবার রাজ্যপালের পাশাপাশি সন্দেশখালি গিয়েছেন রাজ্য মহিলা কমিশনের প্রতিনিধিরা।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়কদেরও সেখানে যাওয়ার কথা। তারা রওনাও দিয়েছিলেন, কিন্তু পথেই তাদের আটকে দেওয়া হয়েছে বলে অভিযোগ জানানো হয়। এদিকে দলের প্রাক্তন বিধায়কদের গ্রেফতারির প্রতিবাদে সোমবার সন্দেশখালী দুটি ব্লকে 12 ঘন্টা বন্ধের ডাকও দিয়েছে সিপিএম।